আজ আমি তোমাকে দশটি এমন উপায় বলবো যা তোমাকে স্মার্ট, বুদ্ধিমান এবং বাস্তব জীবনে আরো সফল করে তুলবে। আর হ্যাঁ, শেষের দিকে আমি এমন একটা বিশেষ সিক্রেট শেয়ার করব যা কেবল ওয়ান পার্সেন্ট মানুষই জানে। অনেক মানুষ সহজ সরল থাকাকে ভালো গুণ হিসাবে দেখে, তবে বাস্তব জীবনে অতিরিক্ত সরলতা অনেক সময় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। কারণ সবাই তোমার ভালো চায় না, অনেকে সুযোগ নেওয়ার জন্য অপেক্ষায় থাকে। তাই চালাক হওয়া জরুরি, তবে সেটা অসৎ বা ধূর্ত হওয়ার জন্য নয়, বরং জীবনকে বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করার জন্য। তাই এই দশটি কার্যকর উপায় অনুসরণ করলে তুমি বাস্তব জীবনে আরও স্মার্ট ও সফল হতে পারবে। প্রথমত, নিজের গোপনীয়তা রক্ষা করো। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, এক যারা শিকার করে আর দুই যারা শিকার হয়। যদি তোমার দুর্বলতা অন্যদের জানিয়ে ফেলো, তাহলে বুঝে নাও তুমি নিজেই তোমার ক্ষতির জন্য অন্যকে আমন্ত্রণ জানাচ্ছ। মানুষদের কোনো যায় আসে না তোমার মন কতটা ভালো, তোমার ইচ্ছা কতটা সৎ। তারা শুধুমাত্র একটা দুর্বল মানুষ খোঁজে যাকে তারা নিজের স্বার্থে ব্যবহার করতে পারবে। যখন তুমি তোমার সমস্যা সবার সাথে ভাগ করবে, নব্বই শতাংশ মানুষ শুধুমাত্র সেটাকে শুনবে, কেউ সাহায্য করবে না। উল্টে তারা তোমার কষ্ট বোঝার বদলে তোমার কষ্টের ভার আরো বাড়িয়ে দেবে। তাই নিজের গোপনীয়তা রক্ষা করা অত্যন্ত প্রয়োজন। ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি তথ্য প্রকাশ করো না। সোশ্যাল মিডিয়ায় কম ব্যক্তিগত তথ্য দাও। উপকারিতা হলো তোমার তথ্য কেউ খারাপভাবে ব্যবহার করতে পারবে না। দ্বিতীয় উপায় হলো আগে চিন্তা করো, তারপর কথা বলো। এই পৃথিবীতে কথা শুধু শব্দ নয়, এগুলো এক একটা অস্ত্র। যদি তুমি সঠিক জায়গায় সঠিক কথা বলতে না পারো, তাহলে মানুষ তোমাকে উপেক্ষা করবে, তোমাকে নিয়ে উপহাস করবে এবং তোমাকে কখনো গুরুত্ব দেবে না। বড় বড় নেতা, বড় বড় ব্যবসায়ী, বিভিন্ন সফল মানুষেরা জানে কখন কি বলতে হবে, কিভাবে বলতে হবে। যদি তুমি অহেতুক বকবক করো, মানুষ তোমাকে হালকাভাবে নিতে শুরু করবে। কিন্তু যদি তুমি কম কথা বলো, যখনই কথা বলো সেটা ভাবনা চিন্তা করে বলো, আর প্রতিটি শব্দের একটা আলাদা ওজন থাকে, তাহলে মানুষ তোমার কথা মনোযোগ দিয়ে শুনবে, তোমাকে সম্মান করবে। মনে রাখবে, এই পৃথিবীতে জিততে হলে তোমার শব্দকে অস্ত্র বানাতে হবে। আর হুট করে কিছু বলে ফেললে সেটা পরবর্তীতে বিপদে ফেলে দিতে পারে। কিভাবে এটা করবে? কথা বলার আগে একবার ভাবো, এতে ভুল কম হবে। অপ্রয়োজনীয় বিতর্ক বা ঝগড়ায় না জড়ানোই ভালো। যেমন যদি কেউ তোমাকে উস্কানি দেয়, তবে সরাসরি কিছু বলার বদলে বুঝে শুনে উত্তর দাও। ব্যক্তিগত তথ্য বা গোপন কথা শেয়ার করার আগে ভাবো সেটা কি নিরাপদ। উপকারিতা হলো কেউ তোমার কথা ধরে ফেলার সুযোগ পাবে না, নিজের ভাবমূর্তি ভালো থাকবে।
তৃতীয় উপায় হলো পর্যবেক্ষণ ক্ষমতা বাড়াও। পর্যবেক্ষণ ক্ষমতা বাড়ালে তুমি মানুষ ও পরিস্থিতি সম্পর্কে গভীরভাবে বুঝতে পারবে। অনেক সময় মানুষ যা বলে তা সত্য নাও হতে পারে। তাদের আচরণ, চোখের ভাষা, শরীরের অঙ্গিভঙ্গি থেকে অনেক কিছু বোঝা যায়। কিভাবে এটা করবে? আশপাশের মানুষ ও পরিবেশের দিকে মনোযোগ দাও। কেউ কিভাবে কথা বলছে, তাদের চোখের ভাষা ও শরীরের অঙ্গভঙ্গি বিশ্লেষণ করো। কারো কথায় বা কাজে অস্বাভাবিক কিছু থাকলে সেটা লক্ষ্য করো। যেমন কেউ যদি তোমাকে খুব বেশি প্রশংসা করছে কিন্তু তার চোখে কৃত্রিমতা আছে, বুঝতে চেষ্টা করো সে সত্যিই আন্তরিক নাকি স্বার্থপর উদ্দেশ্য আছে। বন্ধুরা তোমার সাথে হাসি খুশি থাকে কিন্তু বিপদের সময় পাশে থাকে না, তাহলে তারা সত্যিকারের বন্ধু নয়। উপকারিতা, কেউ তোমাকে প্রতারণা করতে চাইলে আগে থেকেই আঁচ করতে পারবে। যে কোনো পরিস্থিতি বিশ্লেষণ করার ক্ষমতা বাড়বে। চতুর্থ, আবেগের উপর নিয়ন্ত্রণ রাখো। আমরা অনেক সময় রাগ, দুঃখ বা আনন্দের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, যা পরবর্তীতে আমাদের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। আবেগ নিয়ন্ত্রণ করতে পারলে তুমি আরো স্মার্ট ও বিচক্ষণ হতে পারবে। কিভাবে এটা করবে? রাগ বা দুঃখের মুহূর্তে বড় কোনো সিদ্ধান্ত নিও না। উত্তেজিত অবস্থায় কাউকে কড়া কথা বলার আগে চিন্তা করো। ধৈর্য ধরে পরিস্থিতি বোঝার চেষ্টা করো। যেমন অফিসে কেউ তোমাকে কাজের সমালোচনা করলো, সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দেখিয়ে চিন্তা করো সত্যি কি ভুল হয়েছে। রাগের মাথায় সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট না করাই ভালো, কারণ পরে সেটার জন্য অনুশোচনা হতে পারে। উপকারিতা হলো আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচবে, চাপের মধ্যেও সঠিকভাবে চিন্তা করতে পারবে। পঞ্চম, মুখের ভাষা ও শরীরের ভাষা বুঝতে শেখো। মানুষের শরীরের ভাষা অর্থাৎ বডি ল্যাঙ্গুয়েজ তার মনের ভাব প্রকাশ করে। অনেকে কথা দিয়ে লুকানোর চেষ্টা করলেও তাদের অঙ্গিভঙ্গি তাদের আসল অনুভূতি প্রকাশ করে দেয়। কিভাবে এটা করবে? মানুষের চোখের ভাষা, হাতের অঙ্গভঙ্গি এবং মুখের অভিব্যক্তি বোঝার চেষ্টা করো। নিজেও এমনভাবে কথা বলো ও চলাফেরা করো যাতে আত্মবিশ্বাসী মনে হয়। যেমন কেউ মিথ্যা বলছে কিনা বোঝার জন্য তার চোখের দিকে তাকাও। সাধারণত মিথ্যাবাদীরা চোখের দিকে তাকাতে চায় না। যদি আত্মবিশ্বাসী হতে চাও তাহলে কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলো এবং সোজা হয়ে দাঁড়াও। উপকারিতা হলো লুকানো সত্য বা মিথ্যা ধরতে পারবে, মানুষ তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। ষষ্ঠ উপায় হলো কৌশলী যোগাযোগ গড়ে তোলো। একজন স্মার্ট মানুষ তার কথাবার্তা ও সম্পর্কের ধরন কৌশলীভাবে পরিচালনা করে। সবাইকে সব কথা বলার দরকার নেই। কিভাবে এটা করবে? খুব বেশি ব্যক্তিগত তথ্য সবার কাছে শেয়ার করো না। কথায় ভারসাম্য বজায় রাখো, কম কথা বলো, বেশি শোনো। যেমন অফিসের সহকর্মীরা তোমার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে চাইলে সবকিছু বলে দিও না। বন্ধুরা তোমার দুর্বল দিকগুলো জানতে চাইলে সাবধান থাকো। উপকারিতা হলো কেউ তোমার ব্যক্তিগত তথ্য ব্যবহার করতে পারবে না। সম্পর্কগুলো আরো দৃঢ় ও পেশাদার থাকবে।
সপ্তম উপায় সপ্তম উপায় হলো ধৈর্য ধরো এবং পরিকল্পনা করে এগিয়ে চলো। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নাও, লক্ষ্য ঠিক করে এগোলে সফল হওয়া সহজ হবে। উপকারিতা হলো হুট করে সিদ্ধান্ত নেওয়ার ফলে যে বিপদ হয় তা এড়ানো যাবে। অষ্টম উপায়, দরকারে না বলতে শেখো। পৃথিবীতে কেউ তোমার আপন নয়, এই কথাটি তুমি যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততই তোমার জন্য মঙ্গল। তুমি হয়তো ভাবছো লোকে তোমাকে বিনা স্বার্থে সাপোর্ট করবে, এ কথা ভুলে যাও। এই পৃথিবীতে কেউ কারোর জন্য ফ্রিতে কিছু করে না। প্রত্যেকে তোমার সঙ্গে থাকবে যতক্ষণ তাদের স্বার্থ আছে। যখনই তাদের স্বার্থ মিটে যাবে তোমার অস্তিত্ব তারা ভুলে যাবে। এটা কখনো ভেবো না যে মানুষ সর্বদা তোমার ভালো চায়। ভেবো না তোমার বন্ধু বা আত্মীয়রা অকারণে তোমাকে সাহায্য করবে। স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কিছু চলে না। তোমার কাছে যখন টাকা থাকবে লোকে তোমাকে সম্মান দেবে। তাই সবার কথাতে হ্যাঁ বলা বন্ধ করো। সবার দরকারে নিজের স্বার্থ ভুলে ছুটে যাওয়া বন্ধ করো। যেটা তোমার পক্ষে ক্ষতিকর সেখানে না বলো, বিনয়ের সাথে কিন্তু দৃঢ়ভাবে অস্বীকার করো। উপকারিতা হলো অন্যরা সহজে তোমাকে ব্যবহার করতে পারবে না। নবম উপায়, বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করো। জ্ঞান থাকলে তুমি সহজেই মানুষকে প্রভাবিত করতে পারবে এবং পরিস্থিতি সামলাতে সক্ষম হবে। যেমন প্রতিদিন বই পড়ো, খবর দেখো, নতুন স্কিল শেখো, অভিজ্ঞ ও সফল মানুষদের সাথে সময় কাটাও। উপকারিতা হলো যে কোনো সমস্যার সমাধান সহজে খুঁজে পাবে, অন্যরা তোমাকে সম্মান করবে। দশম উপায়, নিজেকে ছোট মনে করা যাবে না। আত্মবিশ্বাস থাকলে তুমি যে কোনো পরিস্থিতিতে নিজেকে উপস্থাপন করতে পারবে। যেমন মানুষের সামনে কথা বলার অভ্যাস গড়ে তোলা। ভুল করলে সেটাকে শেখার অভিজ্ঞতা হিসাবে নাও, হতাশ হয়েও না। উপকারিতা হলো তুমি মানুষের চোখে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, জীবনে বড় সিদ্ধান্ত নিতে পারবে।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক উপকারে এসেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।